একদম স্পঞ্জি নরম তুলতুল করছে দেখুন। নমস্কার বন্ধুরা, মিলি অ্যান্ড মম কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি দশ টাকা দামের যে সুজি প্যাকেট হয় সেই সুজি প্যাকেট আর তার সাথে সামান্য কিছু ময়দা মিশিয়ে দারুণ সুন্দর সফট স্পঞ্জি মানে ফুড cake বানিয়ে দেখাবো। তো খুব কম খরচেই এই মানে কেকটা বানানো হয়ে যায়। তো যারা কোনো দিন মানে cake বানাননি বাড়িতে, তারাও যদি প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখে বাড়িতে খুব সহজেই এই কেকটা বানিয়ে নিতে পারবেন। তো সামনে তো পঁচিশে ডিসেম্বর, তো আপনারা প্লিজ প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর পঁচিশে ডিসেম্বরে সবাই বাড়িতে cake বানান। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। এখানে আমি একটা বড় বাটি নিয়েছি আর এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো সাদা তিল। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ বাটি মতো চিনি। তো চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কারণ এখানে আমার মনে হচ্ছে হাফ বাটি চিনি লাগবে, তাই আমি হাফ বাটি চিনি দিচ্ছি। তো চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি যাতে চট করে মিশে যায়। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার আমি চিনিটাকে তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনি ও নুনটাকে আমি তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার দিয়ে দিচ্ছি সুজি। দশ টাকা দামের যে প্যাকেট সুজিগুলো হয়, আমি এক প্যাকেট সুজি নিয়েছি, তো এটা এক বাটি হয়েছে, সুজিটা ঢেলে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য কিছু ময়দা। তো ময়দাটা আমি হাফ বাটি নিয়েছিলাম, তো কিছুটা রেখে দিয়েছি, সবটা আমি দিইনি। এবার আমি ময়দা ও সুজিটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। তো এবারে দেখুন বন্ধুরা, আমি এখানে আগে থেকে জাল করে নিয়েছিলাম এই দুধটাকে। তো এই দুধটা আমি অল্প অল্প করে দিয়ে সুজিটাকে মিশিয়ে নেব। দুধটা দিলে এই কেকের স্বাদটাও খুব ভালো হবে, সেই জন্য দুধটা দিয়ে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে শুধু জলও ব্যবহার করতে পারেন। আর দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি বন্ধুরা। তো দুধটা এখন একদম ঠান্ডা আছে, আর ঠান্ডা দুধই এখানে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি আরও কিছুটা দুধ মিশিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে এটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার আমি ঢেকে এটা পনেরো মিনিট মতো রেখে দেব, কারণ সুজিটা ফুলবে। তো পনেরো মিনিট পর ফিরে আসছি।
পনেরো মিনিট পর আমি আপনাদের ঢাকনাটা খুলে দেখাবো যে সুজিটা কতটা ফুলেছে। আর সামনেই বন্ধুরা আমাদের এখানে ধান ভাঙানো হয়, তো তার মেশিনটা চলতে শুরু করেছে, তাই তার শব্দ হচ্ছে। তো আপনারা প্লিজ একটু কষ্ট করে শুনে নেবেন।
এ দেখুন বন্ধুরা, সুজিটা কতটা ফুলে উঠেছে আর দেখুন কতটা শক্ত হয়ে গেছে। তো আমি এর মধ্যে আবারও কিছুটা দুধ মিশিয়ে নেব।
এবার আমি অল্প অল্প করে দুধ মিশিয়ে মিশিয়ে কেকের জন্য যেমন একটা ব্যাটার প্রয়োজন আমি সেরকম একটা ব্যাটার তৈরি করে নেব। আর বন্ধুরা, যখন আপনারা cake বানাবেন তখন সব সময় এক পাশে হাতটা ঘোরানোর চেষ্টা করবেন, তাহলে তাতে কেকটা খুব ভালো হয় এবং খুব স্পঞ্জি হয় কেকটা।
অল্প অল্প করে দুধ মিশিয়ে মিশিয়ে কেকের জন্য যেরকম একটা ব্যাটার প্রয়োজন আমি সেরকম ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তো এইবারে দেব আসল জিনিস বন্ধুরা। এই যে দেখুন, এই যে একটা ইনোর প্যাকেট নিয়েছি। তো এই ইনোর প্যাকেটটা কেটে আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব, তাহলে কেকটা খুব সুন্দর ফুলে উঠবে। হাতের সামনে যদি আপনাদের ইনো প্যাকেট না থাকে তাহলে আপনারা হাফ চামচ বেকিং পাউডার আর তারও হাফ দিবেন বেকিং সোডা, দিলে দেখবেন কেকটা খুব সুন্দর ফুলে উঠবে।
ইনোটা এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি ওপর থেকে ইনোর ওপর একটুখানি দুধ দিয়ে দিচ্ছি। এ দেখুন বন্ধুরা, দুধটা দেওয়ার সাথে সাথে কেমন ফুলে উঠছে। তো এবার আমি খুব ভালো করে সব কিছুর সাথে ইনোটা মিশিয়ে নেব। ইনোটা আমি কেকের ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা তো খুব পাতলাও না, আবার খুব মোটাও না। আর বন্ধুরা, এখানে আমি কিছু টুটি ফুটি নিয়েছি আর নিয়েছি কিছু কাজু, কাজুগুলোকে ভেঙে নিয়েছি। তো এর মধ্যে আমি কিছুটা ময়দা মিশিয়ে নিচ্ছি। এই ময়দাটা মিশিয়ে দিলে তাহলে এই টুটি ফুটিগুলো কেকের ব্যাটারের মধ্যে দিলে তলাতে চলে যাবে না, সেজন্য ময়দাটা মিশিয়ে নিতে হবে। অনেক সময় কি হয় যে কেকের ব্যাটারের মধ্যে টুটি ফুটিগুলো দিলে তলাতে চলে যায়, মাঝখানে কোনো থাকেই না, সেজন্যই এভাবে একটু ময়দা মিশিয়ে নিতে হবে। এবার আমি এই টুটি ফুটিগুলো দিয়ে দেবো এর মধ্যে। এবারও আমি আবারও খুব ভালো করে এটা মিশিয়ে নেব। টুটি ফুটিগুলো দিয়ে আমি এটাকে খুব ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। কেকটা আমি এই পাত্রটির মধ্যে ব্রেক করব, সেই জন্য এরকম একটা পাত্র নিয়েছি। আপনারা চাইলে যে কোনো স্টিল বা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়ে নেবেন। তো এর মধ্যে আমি কিছুটা ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি। তেলটা খুব ভালো করে পাত্রটা চার সাইডে লাগিয়ে নিতে হবে। এবার আমি এই পাত্রটার মাপে একটা কাগজ কেটে নিয়েছি, কাগজটা এইভাবে বসিয়ে দিচ্ছি। এ দেখুন, তো আমি আবারও কাগজের ওপরে আরও একটু তেল ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, এই যে এলাচের গুঁড়ো। এই এলাচের গুঁড়োটা দিলে কেকের টেস্টটা খুব ভালো হয়, সেজন্য আমি একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে এলাচের পরিবর্তে যে কোনো ভ্যানিলা এসেন্স বা যে কোনো এসেন্স এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে এলাচের গুঁড়োটাই দিয়ে দিচ্ছি। তো আমি দিতে ভুলে গেছিলাম, সেই জন্য একটু শেষে দিয়ে দিলাম। এলাচের গুঁড়োটা দিয়ে এটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এই পাত্রটার মধ্যে কেকের এই ব্যাটারটা ঢেলে দেব।
কেকের পুরো ব্যাটারটাই আমি ভালো করে এর মধ্যে ঢেলে নিয়েছি। এবার এইভাবে একটু ঝাঁকুনি দিয়ে দিতে হবে, তাহলে কি হবে, এর মধ্যে যদি কোনো বাতাস থাকে তা বেরিয়ে যাবে। এদিকে আমি উনুনটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে কিছু বালিও দিয়ে দিয়েছি। বালিটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি এরকম একটা স্ট্যান্ড নিয়েছি, বালির ওপরে এভাবে স্ট্যান্ডটা বসিয়ে দিচ্ছি। এবার আমি স্ট্যান্ডের ওপর এই পাত্রটি বসিয়ে দিচ্ছি। এবার আমি এইভাবে ঢাকা দিয়ে এটা পাঁচ মিনিট মতো জাল করে নেব। পাঁচ মিনিট আমি হালকা আঁচে এইভাবে একটু জাল করে নিয়েছি। এ দেখুন বন্ধুরা, এটা আগের থেকে অনেকটাই মানে শুকনো শুকনো হয়ে গেছে। তো এবার আমি ওপর থেকে কিছু টুটি ফুটি ছড়িয়ে দেব, তাহলে এই টুটি ফুটিগুলো একদম তলাতে চলে যাবে না, কেকটা উপর থেকে দেখতে খুব ভালো লাগবে। কেকটা আমি আমার পছন্দ মতো এইভাবে একটু টুটি ফুটিতে সাজিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। তো আমি আবারও ঢেকে এটাকে কুড়ি মিনিট মতো জাল করে নেব হালকা আঁচে, তো খুব বেশি জাল দেব না। তো কেকটা আমি কুড়ি মিনিট মতো জাল করে নিয়েছি। তো এবারে আমি খুলে দেখে নিচ্ছি যে কেকটা হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, কেকটা অনেকটাই ফুলে উঠেছে। আর আমি এরকম একটা টুথপিক নিয়েছি, তো গেঁথে দেখে নেব কেকটা কেকটা ঠিকঠাক হয়েছে কিনা। এ দেখুন বন্ধুরা, পুরো পরিষ্কার বের হয়েছে, তার মানে কেকটা আমার ঠিকঠাক হয়েছে। তো এবার এটা আমি নামিয়ে নেব। কেকটাকে আমি নামিয়ে নিয়েছি। তো এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। কেকটা আমি বন্ধুরা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। তো ঠান্ডা করে নেওয়ার পরই কেকটাকে আমি cake টিন থেকে বের করে নেব। তো গরম থাকা অবস্থায় কেউ বের করাবেন না, তাহলে কেকটা ভেঙে যাবার চান্স থাকে। আর মিলিও অনেকক্ষণ থেকে বসে আছে cake খাবে বলে, তো অনেকক্ষণই এসেছে মিলি।
মা, এইগুলা কি?
কোনগুলো?
এগুলো জানি না।
এগুলো কি বলতো? এগুলো টুটি ফুটি, তুমি খাবে?
হ্যাঁ, আমি তারপর খাবো।
দাঁড়াও, আমি একটা কেকটা বের করে নিই। প্রথমে আমি ছুরি দিয়ে সাইডটাকে কেটে নেব। কেকটা ঠান্ডা হওয়ার জন্য দেখুন বন্ধুরা, সাইড থেকে এমনি অনেকটা করে ছেড়ে গেছে দেখুন। তো আমি ছুরি দিয়ে আরেকটু ভালো করে ছাড়িয়ে নেব। এবারে আমি এটার মধ্যে উল্টে নেব এইভাবে। এ দেখুন বন্ধুরা, কত সুন্দর কেকটা উঠে এসেছে। আর এই দেখুন বন্ধুরা, এর মধ্যে একটু কোনো লেগে নেই, খুব সুন্দর বেরিয়ে এসেছে কেকটা। এবারে আমি কাগজটাকে তুলে নেব।
এ দেখুন বন্ধুরা, কেকটা থেকে কাগজটা আমি তুলে নিয়েছি। তো এর মধ্যে কতগুলো টুটি ফুটি লেগে গেছে, অনেকগুলো টুটি ফুটি কেকের নিচেও চলে গেছে। দেখুন বন্ধুরা, তো শেষ পর্যন্ত কেকটা খুব সুন্দরই বের হয়েছে। আর কতটা নরম হয়েছে দেখুন বন্ধুরা, খুব নরম হয়েছে, একদম স্পঞ্জি নরম তুলতুল করছে দেখুন। আর একটু কোনো পুড়েও যায়নি। তো আমি এটাকে উল্টে নিচ্ছি। তো এবার আমি কেকটা আপনাদের কেটে দেখাবো। তার আগে চার সাইডটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। তো চার সাইডটা কতটা ভালো হয়েছে কেকটা দেখুন, ধারটাও খুব সুন্দর হয়েছে। আর এই সাইডটা তো দেখালাম, আর এই সাইডটাও দেখছেন খুব সুন্দর হয়েছে। তো এবার আমি কেটে দেখাবো। এ দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর হয়েছে, ভেতরটা খুব স্পঞ্জি হয়েছে দেখুন, খুব স্পঞ্জি হয়েছে। আর যে ফুড cake পুরো বোঝাই যাচ্ছে, দেখুন ভেতরে কত টুটি ফুটি আছে দেখুন। তো মিলি তো cake খাওয়ার জন্য মানে বায়না শুরু করে দিয়েছে, তো ওকে একটু cake কেটে দিই, আর আমিও খেয়ে বলবো কেকটা কেমন হয়েছে। ভালো করে ধরো, পড়ে যাবে।
মা, এই যে তুমি
অতটা খেতে পারবে না? ঠিক আছে, তো আমিও খেয়ে বলবো কেমন হয়েছে। হুম, কেমন হয়েছে?
ভালো দিয়েছো।
ভালো লাগছে সত্যি বন্ধুরা, কেকটা দারুণ হয়েছে। তো দেখলেন তো খুব কম সময়ের মধ্যে কেমন ঝটপট এই ফুড কেকটা বানানো হয়ে গেল, সুজি আর সামান্য কিছু ময়দা দিয়ে। তো সামনেই তো পঁচিশে ডিসেম্বর, অবশ্যই আপনারা এই কেকের রেসিপিটা একবার ট্রাই করবেন। তো দেখলেন তো কত সুন্দর হয়েছে কেকটা, খুব স্পঞ্জি হয়েছে। আর কেমন হয়েছে বেটু কেকটা? ভালো হয়েছে। তো মিলি তো টুটি ফুটিগুলো বেছে দিচ্ছে, ওগুলো খাচ্ছে না।
খাবো
খাবে? তাহলে দিচ্ছ কেন, খেয়ে নাও।
আমি ওটিতে তুলো, আমি টুটে ফুটে খাবো।
ও ধরো,
না, আমি খাবো না, আমি টুটে ফুটে।
টুটি ফুটি খাও। তো মিলি cake খাচ্ছে, ও cake খাক। তো আজকের এই কেকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে please Mili and mom kitchen চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা বাবাই, টাটা করো সবাইকে।
টাটা।
হ্যাঁ।